করতে যাচ্ছি। আমার অত্যন্ত কাছে আস্থাভাজন, আমার শ্রদ্ধাভাজন, আমার গুরু, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অতিরিক্ত পরীক্ষা নিয়ন্ত্রক জনাব জাকের হোসেন সাহেব, আমার দীর্ঘদিনের সাথে সম্পর্ক। আমি ওনার সাথে যে কোনো ব্যাপারে সবসময় যোগাযোগ রাখি এবং এরকম একটা পরিকল্পনা যখন আমি আমার সহকর্মীদের সাথে এবং ছাত্রদের সাথে কথা বলি, সবাই বিষয়টা আনন্দে উৎসাহিত। আমি দ্রুত ওনাকে বিষয়টা জানার সাথে সাথে উনি অ্যাকসেপ্ট করেছেন। এই জন্য আমি মিরপুর ল কলেজের পক্ষ থেকে ওনাকে গভীর শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি।
আমরা দোয়া করি, আমরা ভালো চাই এই ল কলেজ সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হোক এবং এই ল কলেজ পরিচালিত করার জন্য যদি কোনো সার্বিক সহযোগিতা আমাদের প্রয়োজন হয়, আমরা ইনশাল্লাহ এই এই আমরা সহযোগিতা করব।
ল কলেজের তিরিশতম ব্যাচের বাইশ তেইশ সেশনের ছাত্রী। আমি এই কলেজে ভর্তি হওয়ার পর থেকে আমাদের যে শিক্ষকরা আছে তারা খুবই আন্তরিক। তারা আমাদেরকে সকল ব্যাপারে যে কোনো সমস্যায় সবসময় আমাদেরকে সাহায্য করে আসছে। আমরা ফার্স্ট ইয়ার পাস করেছি তাদের সহায়তায়, আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো রেজাল্ট করেছি এবং আমাদের ব্যাচের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট পাস আসছে। তো আপনারা যদি ভর্তি হন আমাদের এই কলেজে, টিচারদের কাছ থেকে সার্বক্ষণিক সব রকম যে কোনো সময় আপনারা যে কোনো সাহায্য পাবেন। তো আশা করবো যে আপনারা ভর্তি হওয়ার জন্য এগিয়ে আসবেন।
কলেজে ভর্তি হয়েছিলাম আমার প্রিন্সিপাল স্যারের সৌজন্যে এবং স্যারের সাহসিকতার একটা পরিচয় দিয়েছিল সেখান থেকে। তো এরপর থেকে দেখেছি যে কলেজে বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন কিছু, তারপরও এখানে যে পাঠদান প্রক্রিয়া বা অন্যান্য যে সিস্টেমটা, এটা আসলে অ্যাকচুয়ালি আমার ভালো লেগেছিল। তো গত এক বছর আমাদের মোদারেস এলাহি স্যার তো দায়িত্ব নেওয়ার পর থেকে এই কলেজের যে উন্নতিটা হচ্ছে সেটা আসলে উল্লেখযোগ্যভাবে দেখার মতো দেখার মতো।
আসলে আজকে তো ভর্তির উদ্বোধনের দিন এবং আজকে আমরা এই কলেজের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করব সবাই, এবং আমরা যারা সংশ্লিষ্ট এই কলেজের সাথে জড়িত আছি যে যে পর্যায়ে সবাই আমরা চেষ্টা করব বিভিন্ন আঙ্গিক কর্নার থেকে বিভিন্ন আঙ্গিকে যাতে এই কলেজের ছাত্র ভর্তির ব্যাপারে বিভিন্ন সহযোগিতার ব্যাপারে বিভিন্ন তথ্য দিয়ে ভর্তির ব্যাপারে উদ্বুদ্ধ করে এই কলেজটাকে আবার সে পূর্বের মতো এক জাঁকজমক একটা কলেজে রূপান্তরিত করার জন্য।
আমি স্টুডেন্ট ছিলাম, বাট আমরা আসলে যেহেতু স্যার আছেন এখানে, স্যারের কাছে একটা আবদার যে ওই সময় স্যার শনিবারে ক্লাস হতো, যেহেতু আমরা প্রফেশনাল একটা ডিগ্রি আমরা করি, এখানে অনেক স্যার আছে যে যারা কর্মজীবী, তো স্যারের কাছে আমার আবেদন যে আগের ন্যায় যদি আমরা শনিবারে ক্লাসটা করতে পারি, আমাদের কলেজ স্টুডেন্টের পরিমাণ আরো অনেক বৃদ্ধি পাবে। আর বিশেষ করে প্রিন্সিপাল স্যার আসলে এখন বর্তমানে যে প্রিন্সিপাল স্যার আছেন, ওনার বহুমুখী পদক্ষেপের কারণে কলেজ আসলে আরো অনেক ডেভেলপ হচ্ছে। যেমন উনি ফার্স্ট ইয়ার থেকে শুরু করছেন মক টেস্ট, এটা বাংলাদেশে আমার মনে হয় কোনো ল কলেজ আছে কিনা আমার সন্দেহ, সব জায়গায় ফাইনাল ইয়ার হয়, কিন্তু মানে এটা ব্যতিক্রম ধর্মী একটা। আরেকটা আছে যে অনলাইনে ক্লাস হয়, এটা আমরা কিন্তু কখনো পাই নাই, ওনার সময় এসে পাচ্ছি এটা।
ওনাদের আন্তরিকতায়, যথেষ্ট সহযোগিতায় প্রথম বর্ষ শেষ করেছি এবং ভালো রেজাল্ট করেছি। তা আমি মনে করি আমাদের স্টুডেন্ট যারা ভর্তি হতে চাচ্ছেন, ভর্তি হলে আপনারা উপকৃত হবেন। এখানে রেগুলার ক্লাস হয়, আমাদের টিচাররা অত্যন্ত আন্তরিক, যে কোনো সহযোগিতা আপনাদেরকে করবে। আপনারা ভর্তি হলে নিজেদের জন্য উপকৃত হবেন।
এর আগে ইতিপূর্বে হয়নি এরকম কোনো যে ভর্তি সংক্রান্ত একটা ছাড় দেওয়া বা কোনো সহযোগিতা করা বা ভর্তির জন্য কাউকে উৎসাহ করা, এটাই প্রথম দেখতেছি। এর জন্য আশা করি আমাদের কলেজের স্টুডেন্ট সংখ্যা বৃদ্ধি পাবে এবং কি সবাই স্বতঃস্ফূর্তভাবে ভর্তি হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করবে। আর আমি বাইশ তেইশ সেশনে তিরিশ তিরিশ ব্যাচে ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পর থেকেই স্যারদের আন্তরিকতা এবং ভালোবাসায় আজকে পর্যন্ত এগিয়ে আসছি। স্যারের প্রতি আমার শ্রদ্ধা করে সালাম এবং কি।
কিছু না, এখানে এখানে ছাত্রছাত্রীরা ভর্তি হবে, ক্লাস মানে আমাদের কলেজটি প্রাণবন্ত হবে। আর অন্তত বাংলাদেশে একটি সুনামধন্য কলেজের এমনি আমাদের সুনাম আছে, এই সুনামটা যেন আরো উত্তরোত্তর বৃদ্ধি পায় এই প্রত্যাশা রেখে আমি।
যদি বলি, আমি আমার প্রতিষ্ঠান নিয়ে খুব গর্ববোধ করি এবং আমরা এখানে যারা স্টুডেন্ট আছি সবাই খুব গর্ববোধ করি। আমাদের কলেজের শিক্ষা দান হতে শুরু করে শিক্ষকদের যে সহযোগিতার হার, এটা অন্যান্য কলেজের থেকে অনেক বেশি। এবং এইখানে আমরা যে আগ্রহ এবং যে মন মানসিকতা নিয়ে আমরা আসি, এটা আমাদের দিনে দিনে উন্নত ছাড়া আমাদের কখনো তো কখনোই অবনতি হয় না।
এবং অনেক পুরাতন একটা সুনামের সাথে এই কলেজ পরিচালিত হয়ে আসছে। বিগত ফ্যাসিস্ট আমলে কিছু কার্যক্রম হয়তো ব্যাহত হয়েছে, সেটাও আপনারা জানেন, কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী মোদাচ্ছের স্যারের আন্তরিকতায়, প্রচেষ্টায় এবং স্থানীয় নেতাকর্মীদের এবং শিক্ষকদের এবং প্রিভিয়াস ছাত্রদের এবং বিশেষ করে কোঅর্ডিনেটর, আমরা বিশেষ করে জাতীয়তাবাদী আইন ছাত্র ফোরাম যেভাবে অগ্রগতিভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, আশা করি মিরপুর ল কলেজের সেই ঐতিহ্য, সেই গৌরব অচিরে আমরা ফিরিয়ে আনব।
আমরা দুই হাজার বাইশ তেইশ সেশনে মিরপুর ল কলেজের সাথে সংযুক্ত হয়েছিলাম। আলহামদুলিল্লাহ খুব চমৎকারভাবে আমাদের একাডেমিক কার্যক্রম পরিচালিত হচ্ছে। ধীরে ধীরে মিরপুর ল কলেজ তার একাডেমিক কার্যক্রম আর গতি গতি এবং বেগবান করার জন্য আমাদের ভালোভাবে সাপোর্ট দিচ্ছেন।
সামনে মানে গত বছরের বা গত যে ফ্যাসিস্টের যে অবনতিগুলো ছিল সেগুলো স্যারের যে উন্নতির যে প্রকল্প স্যার নিয়েছে এবং সেটা স্যার শতভাগ সফলতা অর্জন করছে সেটা আমরা চোখেই দেখছি এবং ছাত্রছাত্রীদের নিরন্তর প্রচেষ্টায় কিন্তু আমরা খুবই সুন্দর একটা পরিবেশ এবং ছাত্র বান্ধব এবং খুব ভালো তারা যাতে পরবর্তীতে উন্নতি সাধন করতে পারে সেই পরিবেশ আমাদের বজায় থাকছে এবং আশা করছি যারা এখানে ভর্তি হবেন তারাও কিন্তু এই ধারাটা বজায় রাখতে পারবেন। সো সকলকে আমার অসংখ্য ধন্যবাদ।
তখন তার বিরুদ্ধে সে যদি ভালো কিছু না পড়াতে পারে সেটা আপনি তাকে বলতে পারেন, স্যার আপনি মানে এভাবে না পড়াইয়া এভাবে বলবেন। তবে হ্যাঁ, শিক্ষকের সাথে বেয়াদবি করা যাবে না। তাহলে প্রতিটা শিক্ষক ক্লাসে আসতে তার পাঠদান, তার কর্মসূচি সে রেডি হয়ে আসবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করি আপনাদেরকে এই এলাকার আমাদের সোহরাব ভাই আমার অত্যন্ত ঘনিষ্ঠ মানুষ, উনিও আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন। আমরা বিগত পনেরো বছর আমরা বিভিন্নভাবে বিভিন্নভাবে বঞ্চিত ছিলাম। আমিও অল্প কদিনের মধ্যেই পাঁচই আগস্টের পরে আমি এডি ছিলাম ষোলো বছর, এখন পাঁচই আগস্টের পরে আমি ডেপুটি ডাইরেক্টর কন্ট্রোলার হলাম, ডেপুটি কন্ট্রোলার পরে এখন এডিশনাল কন্ট্রোলার হলাম, অতিরিক্ত পরীক্ষা নিয়ন্ত্রক হলাম। এটা কিন্তু ওই যাদের রক্তের উপর দাঁড়িয়ে, যাদের রক্তের বিনিময়ে একাত্তরের রক্ত আর পাঁচই আগস্টের রক্তের বিনিময়ে আছে বাংলাদেশ, আর এই বাংলাদেশকে সমৃদ্ধ এবং সুখী এবং একজন দায়িত্বশীল বাংলাদেশ হিসেবে গড়ে তোলার দায়িত্ব এই আপনাদের মতো উকিলদের। যদি উকিলেরা এবং জাস্টিসরা সঠিক বিচারের মাধ্যম যদি হয়, সঠিক বিচার যদি এদেশে স্থাপন হয়, তাহলে আগামী দিনে দেশে কোনো করাপশন থাকবে না। আর সেই সঠিক বিচারের জন্য মানে ওখানে দাঁড়িয়ে, ওই স্টেজে দাঁড়িয়ে কথা বলেন আপনারা উকিলেরা, যারা আজকে ল করবেন তারাই দাঁড়াবেন। আশা করি আমার এই আমার এই কথাগুলা আপনারা অত্যন্ত, আমি হয়তো সংক্ষেপে মানে কথা খুব সময় খুব কম, আমি অনেক কিছু হয়তো সময় অভাবে বলতে পারছি না, আমার আর কিছু কাজ আছে, কিছু ডিউটি আছে অফিস সংক্রান্ত, আমি সেই ডিউটি এখন চলে যাব। আপনি আমার জন্য দোয়া করবেন। আর এই কলেজকে যতটুকু সহযোগিতা করার জন্য সহযোগিতা করা দরকার, আমি সর্বত্র সহযোগিতা করবো। আমি যে কদিন শাখা আছি আমি আপনাদের হেল্প করবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আর বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।